সাতশো টাকার মাংস ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হইতেছে, প্রত্যেকটা দোকানে বিক্রি করতেছে দোকানে। এবং দোকানদাররা বলতেছে যে বিষয়টা তারা আসলে লসের মধ্যেই আছে, কত এক দেড়শো টাকা লস হইতেছে কেজিতে। মাংসটা তাদের আগে থেকে কেনা, এই কারণে তাদের এক দেড়শো টাকা লস হইতেছে বলতেছে। তো ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
তো নাই ভাই,
সবজিগুলো। ডিম কত ভাই?
ডিমের দাম কমে নাই, আর ওদের সিন্ডিকেট ভাঙবো, তারপরে ডিমের দাম কমবো, এর আগে কমবো না।
ডিমের দাম কত? মানে কত এখন?
একশো ষাট
একশো ষাট।
ডিমের দাম বাড়ে।
আচ্ছা, তাহলে একটা পরিবর্তন দেখা যাচ্ছে যে মাংসের দাম সাড়ে ছয়শো টাকা নামে আসছে। এটা হলো মাছের বাজার। ভাই মাছের দর কি কেমন কি?
চারশো টাকা কেজি।
চারশো। রুই মাছ চারশো। পাঙ্গাস কত?
বড়টা দুইশো, ছোট একশো ষাট।
বড়টা দুশো, আর এটা একশো একশো ষাট। ছোটটা এর যে এটা কতটুকু হবে? এক কেজির তো হবে না, দেড় কেজি, একশো ষাট।
দেড় কেজি, এক কেজি আটশো।
এই মাছগুলো কত?
চারশো পঞ্চাশ, একশো টাকা কেজি।
আর এই ছোট এটা
এটা তিনশো,
তিনশো। আর ছোট বাইলা
ছোটবেলা তিনশো বিশ।
খালি চারশো, খালি চারশো, খালি চারশো।
তিনশো বিশ।
এই যে পাঁচশোর মাল খালি চারশো,
এটা জিগাইবেন না,
এটা এটা
এটা তিনশো ষাট। এটা জিগান,
তিনশো ষাট।
খালি চারশো, খালি
এটা
এটা তিনশো ষাট।
চারশো,
তিনশো ষাট।
আর ওইটা হলে আপনি চারশো নিতে পারবেন।
এটা চারশো। এমনি আপনাদের আপনাদের এদিকেও কি এই যে এই মূল্য তালিকা এটা চলতেছে না? এই যেটা মূল্য তালিকা এটা চলতেছে,
অন্য সময় মনে করেন আপনার একটু বেশি লাভ করেন, এখন বর্তমানে একটু কম করতে।
কম লাভ করতেছেন। এই
ছোটা হ্যাঁ
ছোটটা এক হাজার। এইটা এইটা কত কেজি? চোদ্দশো। সাইজ কতটুকু হবে এটা?
আটশো প্লাস।
আটশো প্লাস। আর এই বড়টা এটা এটা তো কেজি হবে সম্ভবত
এটা কেজি সাইজ
পনেরোশো। কেজি সাইজ বারোশো টাকা বিক্রি করে।
কেজিতে পঞ্চাশ গ্রাম কম হইতো।
আটশো, ছয়শো, পাঁচশো।
পেঁপে কত ভাই? পেঁপে চল্লিশ। আর এই চিচিঙ্গা পঞ্চাশ, পটল চল্লিশ, গাড়ি কত? সত্তর টাকা, সত্তর টাকা। আর বেগুন? বেগুন ষাট টাকা। আর এটা করলা সত্তর। ভাই আলু কত এটা?
আলু ষাট টাকা,
ষাট টাকাই আছে। আর পেঁয়াজ
পেঁয়াজ একশো দশ আর একশো।
একশো দশ, একশো।
আলু কোনটা হলো হলো ভাই আপনার কার্যকর হয় নাই, বুঝছেন? আর যে জায়গাতে মাল আসবে এই জায়গায় কমলে না আমরা কমে আনতে পারবো না।
হ্যাঁ,
আমি আলু আজকে কিনে আনছি বাহান্ন টাকা, আমি কি চল্লিশ টাকা বিক্রি করবো বলেন?
না এই বিষয়টা যথার্থ,
আমি যদি তিরিশ টাকা আনতে পারি পঁয়ত্রিশ টাকা বিক্রি করবো, যদি পঁয়ত্রিশ আনি চল্লিশ বিক্রি করবো, মানে আমার পাঁচ টাকা হাতে রাখা লাগবে, নয়তো আমার আলু ঘাটতি হবে। আর পেঁয়াজ একশো সাত কিনা বিক্রি করি দশ টাকা, এটা একশো পঁচানব্বই কিনা একশো টাকা বিক্রি করি।
বুঝতে পারছি। তাহলে আমি আপনাকে কাছে একটা বিষয় জানতে চাই, এটা কি আসলে চল্লিশ টাকা আনা সম্ভব?
ভাই এটা আমি বলতে পারি না, এটা এটা পারতে পারে ভাই, এটা সেন্টিট ভাঙতে পারলে আনতে পারবো।
না আপনি না বলে যারা যাদের দায়িত্বে আছে তাদের। আচ্ছা আচ্ছা।